কেন এত বেশি ফেল? এই সাবজেক্টটিতে সবচেয়ে খারাপ রেজাল্ট করার কারণ হচ্ছে ইন ইংলিশ এবং থিওরিগুলি একটু জটিল হওয়ার কারণে অনেকেই তার পরিপূর্ণ এবং সঠিক অ্যান্সার দিতে পারেন না। আমাদের দশটি মডেল প্রশ্ন শিখুন, সালের নব্বইটি প্রশ্নের উত্তর লিখুন। ঠিক এই দশটি মডেল প্রশ্ন শিখে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। মডেল প্রশ্নের ট্রায়াল কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন অথবা ভিডিও ডিটেলসে লিঙ্ক চেক করতে পারেন। কেন এত বেশি ফেল? এই সাবজেক্টটিতে সবচেয়ে খারাপ রেজাল্ট করার কারণ হচ্ছে ইন ইংলিশ এবং থিওরিগুলি একটু জটিল হওয়ার কারণে অনেকেই তার পরিপূর্ণ এবং সঠিক অ্যান্সার দিতে পারেন না। আমাদের দশটি মডেল প্রশ্ন শিখুন, সালের নব্বইটি প্রশ্নের উত্তর লিখুন। ঠিক এই দশটি মডেল প্রশ্ন শিখে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। মডেল প্রশ্নের ট্রায়াল কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন অথবা ভিডিও ডিটেলসে লিঙ্ক চেক করতে পারেন।